হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি 4 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি করে নিয়েছি আর সাথে কয়েকটা আলু দিয়েছি, নতুন আলু। আজকে আমি এই বাঁধাকপি ও আলু দিয়ে খুবই বাঁধাকপি বড়া বানাবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি এই বাঁধাকপিটা মেখে নিব বড়া বানানোর জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি বেটে রাখা 2 চামচ আদা রসুন আর জিরার পেস্ট। এই পেস্টটা দিলে বড়াগুলো খেতে অনেক মজা হবে। ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, এরকম স্বাস্থ্যসম্মত বাসায় সবজি বড়া বানিয়ে দিলে ওরা খায় খুশি হয়ে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখানে আমি দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এখন সবগুলি উপকরণ আমি ভালো মতো মেখে নিচ্ছি। ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, সবজি ওদেরকে এরকম সবজি দিয়ে নানা রকম বড়া পাকোড়া বানিয়ে দিলে ওরা খুব মজা করে খায়। আর বিকালবেলা অথবা সন্ধ্যার পর চায়ের সাথে এরকম গরম গরম বড়া খেতে অনেক মজাই লাগে। আপনারা অবশ্যই বাসায় এরকম করে বানাবেন। আর এর সাথে আমি ভালো দিচ্ছি 1 চামচ আটা। আমার ময়দা নেই, এটা হচ্ছে লাল আটা, সাদা আটা না, এটা লাল আটা। লাল আটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। টোটাল 2 চামচ আটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ভালোভাবে বড়াটা বানানোর জন্য। আপনারা চাইলে বেসন দিতে পারেন অথবা ময়দা দিতে পারেন অথবা চালের গুঁড়া। আমার চালের গুঁড়া নাই, ময়দাও নাই, যার কারণে আমি আটা দিয়েছি। আর আটা, লাল আটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, বাচ্চারা খেলে ওদের স্বাস্থ্যের অনেক উপকার হবে। ভালো মতো মেখে নিচ্ছি। এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, বাঁধাকপির থেকে অনেক পানি বের হয়ে যায় কিছুক্ষণ ভালো মতো মেখে নিলে। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব কমেন্ট করবেন। বাঁধাকপিটা ভালো মতো ভাজা হয়ে গেছে, ভালো মতো মাখানো হয়ে গেছে। দেখেন কীরকম এখন বড়া বানানোর শেপ বানানো যাবে। যে এরকম করে করে আমার হাতটা পুরো ভরে গেছে।
বাঁধাকপি বড়া বানানোর জন্য আমি চুলার মধ্যে খুব অল্প পরিমাণ তেল দিয়ে বড়াগুলি ভাজবো। বেশি তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ছোট বাচ্চা খাবে এজন্যে আপনারা চাইলে বেশি তেল দিয়ে ভাজতে পারেন। আর আমি সর্ষের তেল দিয়ে ভাজতেছি। সয়াবিন তেল বেশ খুব একটা খাই না, যার কারণে সর্ষের তেল দিয়ে ভাজছি। আমি এগুলি দেওয়ার জন্য অল্প তেল দিয়েছি। পাতাকপি বাঁধাকপি বড়াটা আমার এই কয়েকটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। বাঁধাকপির এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠে নিচ্ছি। সব বড়াগুলো আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর বাঁধাকপির বড়াগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।